আমাদের কাছ থেকে শাড়ি কিনলে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা জিতবেন এবং অরিজিনাল জামদানি শাড়িটা পাবেন। ঈদ উপলক্ষে আমরা 20% ডিসকাউন্ট দিয়ে আমরা অনলি 10 বছর 15 বছর আশা করি আমরা যেভাবে বলবো ওইভাবে শাড়ি পরলে আশা করি নষ্ট হবে না, আপনার নাতিরও এই শাড়িগুলো ইউজ করতে পারবে। ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে আমি কিন্তু আজকে প্রাইসটা বলতেছি। শাড়ির জগতে একটা সেরা একটা শাড়ি, জামদানি এমন একটা শাড়ি 22 ক্যারেটের সোনার মতো। এইটার শাড়িটা দিন দিন দাম কমবে না, বাড়বে। আমরা হলাম মূল প্রস্তুতকারক এবং মাদার হোলসেলার, এবং আমাদের থেকে কম দামে কোথায় আপনারা আশা করি পাবেন না। আমরা এই অরিজিনাল তাঁতি আমাদের কাছ থেকে কিনলে আপনারা অরিজিনাল শাড়ি পাবেন এবং জিতবেন। আমরা নিজেরাই তৈরি করি এবং আমরা নিজেরাই বিক্রি করি, এবং এই জন্য আমরা আপনাদের সুলভ মূল্যে আমরা আপনাদের জামদানি শাড়িগুলো দিতে পারি। আমরা কখনো মানুষকে ঠগিয়ে ব্যবসা করি না। আল্লাহ ব্যবসাকে হালাল করেছে, আমরা হালালভাবে ব্যবসা করতে চাই। রেট অন্য অন্য জায়গা থেকে তুলনামূলকভাবে অনেক কম। আমাদের কাছ থেকে শাড়ি কিনলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। শাড়ির অল বডিতে এমন কাজ, বৃষ্টির মতো কাজ, ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি, এবং আপনারা এসে দেখে ক্রয় করার সুযোগ আছে। আপনাদের সবার ইনভাইট হলে অবশ্যই আপনারা আসবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি তারিকুল জামদানি উইভিং ফ্যাক্টরিতে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন হাতের বুননে 2025 ঈদ কালেকশন সব আসল জামদানি শাড়ি প্রস্তুত হচ্ছে। আমরা কথা বলবো তারিকুল ভাইয়ের সাথে, শাড়ি দেখাইতে চাই, চলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। আমাদের প্রথম প্রশ্নই কিন্তু থাকে যে জামদানি শাড়ির দামটা এত বেশি কেন হয়ে থাকে?
এই শাড়ির প্রাইসটা 35,000 টাকা। আর এই শাড়িটা তৈরি করতে আপনার 22 থেকে প্রায় 25 দিন সময় লাগে। এই শাড়িগুলো আমাদের দুইটা তাঁতি তৈরি করে, আলাই বুঝেন সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত এই শাড়িগুলো তৈরি করে। এখন দুইটা তাঁতি যদি আপনার 22 থেকে 25 দিনে এই শাড়িটা তৈরি করে, তবে কি অ্যাকচুয়ালি 35,000 টাকা বেশি হচ্ছে? অ্যাকচুয়ালি বেশি হচ্ছে না, খুবই কম প্রাইস হচ্ছে। অ্যাকচুয়ালি এই শাড়িটার প্রাইস কমসে কম 50,000 টাকা হওয়া উচিত।
ফুল কত কাউন্টে তৈরি করছেন এটা?
এটা অরিজিনাল মজক ফুল, এটা 84 কাউন্টে আমরা তৈরি করতেছি।
শোরুমে কি পরিমাণে শাড়ি আছে?
শোরুমে আল্লাহর রহমতে 300 পিসের উপরে প্রায় শাড়ি আছে। এই যে দেখতেছেন আমাদের তাঁতি ভাই বোনেরা আমাদের এই শাড়িগুলো কত কষ্ট করে তৈরি করতেছে। তাই ঈদ উপলক্ষে যদি আপনারা একটু বেশি করে জামদানি শাড়ি না কিনেন তবে আমাদের তাঁতিদের ঈদ করা বন্ধ। তাই আমি বলবো যে ঈদ উপলক্ষে আমাদের এই জামদানি শাড়িগুলো একটু বেশি করে কিনবেন এবং তাঁতিদের আমাদের ঈদ করার সুযোগ করে দিবেন।
সো তারিকুল ভাই, চলুন আমরা শাড়ি দেখাবো, শোরুমে যেতে চাই।
আজ চলুন আমাদের শোরুমে শাড়ি জামদানি শাড়ি দেখাবো, চলুন।
তারিকুল ভাই, যেমনটি দেখছিলাম আপনার কারখানা, এখন তো শোরুমে রয়েছি।
তাতে আমাদের এই ধরনের আরেকটা তৈরি হচ্ছে, ঠিক আছে, এটা কয়েকদিন আগে হয়েছে। এই আজকে সরাসরি ঈদ উপলক্ষে আমরা সুন্দর একটা আনকমন জামদানি শাড়ি, ঈদ উপলক্ষে নতুন ডিজাইনের শাড়ি, এটা আমরা এই মুহূর্তে আমরা নিচ্ছি 35,000 টাকা। এবং তাতে সেই কথাই বলেছি, এটা হলো আপনার 84 কাউন্টের সুতার জামদানি শাড়ি। এইটা হলো অরিজিনাল মগজ ফুল, মগজ ফুল দেখেছেন, কিন্তু এটা হলো দেখেন খুব সুন্দর একটা শাড়ি। এই দেখেন এটা হলো আঁচলটা, এই যে এটা মাত্র 1.5 হাত ফাঁকা।
এই যে
আমাদের এই শাড়িগুলো ভালো লাগলে আপনার প্রিয় মানুষকে এই শাড়িটা গিফট দিতে পারে, আশা করি একদম খুশি হয়ে যাবে। এটা খুব সুন্দর এই শাড়িটা, এই দেখেন অরেঞ্জ কালার।
এটা কত প্রাইস নিচ্ছেন?
এই দেখেন এই শাড়িটার প্রাইস এই মুহূর্তে আমরা রেখেছি 18,500 টাকা। এটা হলো 84 কাউন্টের একটা হাফ সেল জামদানি শাড়ি। ঈদের পরে বিয়ের সিজন আসতেছে, যারা লাল শাড়ি ভালোবাসেন আপনারা এই বিয়ের সিজনে এই সুন্দর জামদানি শাড়ি লালটা নিতে পারেন। এটা 84 কাউন্টের সুতার শাড়ি। এটার শাড়িটার প্রাইস পড়বে 16,000 টাকা। এটার প্রাইস পড়বে আপনার 14,000 টাকা। এই দেখেন, এটার প্রাইস পড়বে আপনার 12,000 টাকা। এগুলো সবই একটি 4 কাউন্টের এবং চিকন সুতার হাফ সিল্ক জামদানি শাড়ি। যে এটার প্রাইস পড়বে আপনার 15,000 টাকা। অল বডিতে এমন শাড়ি, অল বডিতে এমন কাজ, নিখুঁত কাজ, সম্পূর্ণ হাতের কাজ। এই শাড়িটা আল্লাহর রহমতে আমরা প্রচুর বিক্রি করেছিলাম। আঁচলের কাজটা দেখেন কত সুন্দর, কত সুন্দর, 18,500 টাকা।
কত পড়ছে এটা?
ডাবল পাটটা খুব সুন্দর, এই যে দেখেন 18,500 টাকা।
18,500
আনকমন শাড়ি, আরো আনকমন শাড়ি আপনাদের দেখাবো যা প্রতিটা শাড়ি ভালো লাগবে। এই যে দেখেন একটা ব্ল্যাক কালার শাড়ি, সুন্দর, এই দেখেন খুবই সুন্দর আনকমন নতুনত্ব শাড়ি।
নিয়ে নিতে পারে। এটা আঁচলটা খুবই সুন্দর, এটা আঁচল।
এই যে এই শাড়িটা হচ্ছে 84 কাউন্টের সুতার শাড়ি, এটা হলো হাফ সিল্ক জামদানি শাড়ি। এই শাড়িটার প্রাইস এই মুহূর্তে আমরা রেখেছি 16,000 টাকা। খুবই সুন্দর একটা শাড়ি। এই দেখেন, এটা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট। আপনারা যদি একটা জামদানি শাড়ি আমাদের কাছ থেকে নেন, আমাদের তাঁতিরা সুন্দরভাবে ঈদ করতে পারবে। এই দেখেন, আমি মনে করি অন্যান্য শাড়ি কম পরে একটু জামদানি শাড়িটা যদি
তবে এই শাড়িটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
হ্যাঁ বেশি পরেন, মোটামুটি আমাদের তাঁতিরাও বাঁচবে। এবং আনকমন ঈদ উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিয়ে এই শাড়িটার প্রাইস 16,000 টাকা রেখেছি। অ্যাকচুয়ালি এই শাড়িটার প্রাইস হলো 20,000 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে আমরা ঈদ উপলক্ষে 16,000 টাকা আপনাদের দিয়ে থাকি। লাল শাড়ি পছন্দ করেন, এই যে লাল শাড়িটা, এই দেখেন এই শাড়িটা খুব সুন্দর।
ঈদের সময় তো লালের খুব চাহিদা থাকে।
ঈদের সময় লালের খুব চাহিদা থাকে এবং ঈদের পরে আপনারা বিয়ের প্রোগ্রাম থাকে তখন এই শাড়িটা নিতে পারেন। এই দেখেন খুব সুন্দর একটা শাড়ি,
এটা দেখাই যাচ্ছে যে এটা ব্রাইডাল শাড়ি, বিয়ের শাড়ি।
এই দেখেন একদম ভাইরাল কালার। ফার্স্ট শাড়ি উপলক্ষে আপনারা এই শাড়িটা নিতে পারেন।
এটা কত পড়ে যাচ্ছে?
এটা পাটটা আনকমন। এটা হলো আপনার 84 কাউন্টের সুতার শাড়ি। এই শাড়িটার প্রাইস আমরা এই মুহূর্তে রেখেছি 20,500 টাকা। বৃষ্টির মতো কাজ, শাড়ি হয় হাতের কাজের উপর। দেখবেন একটা শাড়ি সেম কাজ কম, ওই শাড়িটার প্রাইস কম। আবার দেখবেন একটা শাড়িতে সেম দেখতে কিন্তু ভিতরে প্রচুর পরিমাণ কাজ, তখন ওই শাড়িটার প্রাইস বেশি হয়। জামদানি কাজ হয় হাতের কাজে। এই যে দেখেন শাড়ির অল বডিতে এমন কাজ, এটা হলো 84 কাউন্ট।
হ্যাঁ,
আমাদের কাছ থেকে শাড়ি কিনলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। রমজানে অনেকে বিভিন্ন রকম খরচ বাড়ায়, আমরা কিন্তু বিভিন্ন রকম চিন্তা ভাবনা করে, আপনাদের কথা চিন্তা ভাবনা করে আমরা প্রাইস একদম বাড়াচ্ছি না। এই যে রমজানও আমরা একদম মনে করেন কম রেটে শাড়ি দিচ্ছি। দেখেন ঈদ উপলক্ষে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আপনাদের ভালো লাগলে আপনাদের নিজের জন্য বা প্রিয়জনের জন্য এমন একটা শাড়ি, আনকমন ডিজাইন। এই দেখেন, এই যে এটা খুব সুন্দর শাড়ি।
এটা কত পড়ে যাচ্ছে?
এই শাড়িটা এই মুহূর্তে আমাদের প্রাইস রেখেছে, এই দেখেন অল বডি তেমন কাজ, 18,000 টাকা। তাই এই শাড়িগুলো ভালো লাগলে নিতে পারেন। কিন্তু প্রতিটা শাড়ি কিন্তু ওয়ান পিস আছে, বিক্রি হয়ে গেলে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন না। ওই ক্ষেত্রে আপনি 15 থেকে 20 দিন আপনার ওয়েট করতে হবে। প্রতিটা শাড়ি আনকমন, কম্পিউটার মজক বলে থাকে। এই যে এই আঁচলটা দেখেন কত সুন্দর, এ দেখেন, এ দেখেন খুবই সুন্দর।
এর আঁচলটা কিন্তু খুব ঘন কাজ, অনেক পার্ট করা হয়েছে, আর এটার কিন্তু বডিতেও প্রচুর কাজ রয়েছে।
এই যে এ দেখেন, এটা 84 কাউন্টের সুতার শাড়ি।
এটা কত কাউন্টে করেছেন ভাই? এটাই কিন্তু আবার 80-60 কাউন্টেও একটা হয়।
এই দেখেন, এটার দাম নিচ্ছি আমরা এই মুহূর্তে আমরা এই 14,500 টাকা। ঈদ উপলক্ষে ছাড় দিয়ে আমরা 14,500 টাকা রেখেছি এই শাড়িটা। এটা দুই হাত খালি জায়গাটা থাকতেছে, আর অল বডিতে এমন কাজ এবং খুবই সফট, খুবই সফট। আপনার প্রিয় মানুষকে একটা সেরা গিফট নিয়ে দেন আমাদের এই জামদানি শাড়ি, দেখবেন প্রিয় মানুষ আগে থেকে বেশি ভালোবাসবে। এটা হলো আপনার চাকা ফুল ডিজাইন, এই দেখেন চাকা ফুল ডিজাইন।
চাকা ফুল ডিজাইন,
এই যে এই শাড়িটা দেখেন, এটা হলো আঁচলের কাজটা, একদম ঈদ উপলক্ষে নতুন নতুন শাড়ি। এ দেখেন এই শাড়িটা খুব সুন্দর, এই যে এইটাও অল বডি তেমন কাজ। এই শাড়িটা দেখেন, আপনারা অনেকে আমাকে পেজে আমি দেখছি নক করেন, অনেক সময় শাড়ি স্ক্রিনশট দেন না, আপনারা বলেন শাড়িটার প্রাইস কত। অ্যাকচুয়ালি কি আপনারা যে শাড়িটা ভালো লাগবে আমাদের ভিডিও থেকে শাড়িটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমো কিংবা মেসেঞ্জারে আপনারা দিবেন। ওই ক্ষেত্রে আপনারা বলবেন যে এটা তখন প্রাইস কত, তখন আমি প্রাইসটা আবার বলে দিব। আর আমি তো এই মুহূর্তে প্রাইসটা বলে দিচ্ছি। এ দেখেন এটা হলো চিকন সুতার শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। এই শাড়িটার প্রাইস আমরা এই মুহূর্তে রেখেছি 12,500 টাকা, 84 কাউন্ট। আশা করি এই রেটে আমার মনে হয় না এমন শাড়ি আপনারা অন্য জায়গা থেকে পাবেন। আমরা নিজেরা তাঁতি বলে আমরা এই প্রাইজে দিয়ে থাকি শাড়িগুলো। এটা চাকা ফুলের ডিজাইন, এই যে এটা, হ্যাঁ এটা আনকমন।
এটা কিন্তু খুব আনকমন, সো ইউনিক,
আমরা বসন্ত উৎসবের সময় আমরা এই ধরনের শাড়িগুলো দিকে আমরা প্রচুর বিক্রি করে থাকি এবং এখনো পরিমাণ প্রচুর ডিমান্ড রয়েছে। এই দেখেন খুব সুন্দর একটা শাড়ি, এই শাড়িগুলা পরে আপনারা যে কোনো উৎসবে যেতে পারেন। খুবই সুন্দর আনকমন একটা শাড়ি।
খুবই সুন্দর।
এই দেখেন এটা হলো আঁচলের কাজটা, খুবই গর্জিয়াস। এটা হলো আপনার 12,500 টাকা আমরা রেখেছি। আমরা চাই যে আমাদের সুলভ মূল্যে শাড়ি কিনে আপনারা ঈদে অংশগ্রহণ করবেন। এই দেখেন সেই জন্য চিন্তা ভাবনা করে আমরা তাতেই কিন্তু আমরা বেশি প্রাইস আপনাদের কাছে রাখি না। এই দেখেন আমরা চাই একবার নিয়ে আপনারা নেক্সটে যেন আমাদের কাছে আসেন। আপনারা ট্রাই করে দেখবেন, স্ক্রিনশট নিয়ে দেখবেন, অন্য জায়গা থেকে শাড়ি কিনলে অনেক বেশি পড়বে। আমরা নিজেরা তাঁতি বলে এই প্রাইজে এই শাড়িগুলো দিয়ে থাকি। এটা হলো 84 কাউন্টের একটা সুতার শাড়ি। এই শাড়িটার এই মুহূর্তে প্রাইস পড়বে 12,500 টাকা। শাড়িটা খুব সুন্দর না?
তবে আঁচলটা এবং হচ্ছে পাড়টা কিন্তু খুব ইউনিক করা হয়েছে।
এই দেখেন খুব সুন্দর এই শাড়িটা।
এই দেখুন, এটার পাড়টা কিন্তু ডাবল পাড় করে দেওয়া হয়েছে।
এই দেখেন এই জন্য শাড়িটা ফুটে উঠেছে।
এটা প্রাইস নিচ্ছেন কত?
এই যে দেখেন এই শাড়িটার প্রাইস 27,500 টাকা, 27,500 টাকা।
27,500।
আপনারা স্ক্রিনশট নেন, দেখবেন অন্য জায়গা থেকে কখনো আপনারা এই পেজে এই রেটে পাবেন না। এই যে দেখেন নিজেকে বা প্রিয় মানুষকে এমন একটা শাড়ি গিফট দিলে কিন্তু মন্দ হয় না। আপনার শাড়ির জগতে আমি মনে করি এটা সেরা একটা শাড়ি। তবে আর দেরি করছেন কেন, এখনই আমাদের এই সুন্দর শাড়িটা আপনাদের প্রিয় মানুষকে গিফট করতে পারেন। ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমাদের কারখানার অ্যাড্রেসটা বলি, থানা রূপগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ, তারাবো পৌরসভা, নোয়াপাড়া, জামদানির পল্লী, 10 নম্বর রোড, 294 নম্বর প্লট। 1993 সালে বিসিকের তত্ত্বাবধানে প্রায় 400 প্লট সরকারিভাবে গড়ে উঠেছে। আর তার মধ্যে একটা প্লট হলো তারিকুল জামদানি উইভিং ফ্যাক্টরি প্লট। আজকে সেই প্লট থেকে আমরা সরাসরি ভিডিওটা দেখাচ্ছি। যদি ভালো লাগলে অবশ্যই আপনারা নেবেন। আমরা হলাম অরিজিনাল তাঁতি। আমার দাদাও জামদানি শাড়ি তৈরি করতেন এবং বিজনেস করতেন, আমার বাবাও ছিলেন এবং আমিও ছিলি। যদি আল্লাহ আমার সন্তানদের বেঁচে রাখে আশা করি ওরাও করবে। এ দেখেন খুব সুন্দর শাড়ি,
এটা আরো গর্জিয়াস,
এই যে এই শাড়িটা আরো গর্জিয়াস। এই দেখেন খুবই সুন্দর একটা শাড়ি। এই দেখেন বৃষ্টির মতো কাজ, বৃষ্টির মতো কাজ।
খুব ঘন কাজের।
এই যে আঁচলটা, আঁচলটা দেখেন একদম দুর্দান্ত।
এটা আঁচল,
এই দেখেন খুবই সুন্দর। আপনার প্রিয়জনকে এই শাড়িটা গিফট করলে একদম খুশি হয়ে যাবে, দেখবেন আগে থেকে অনেক বেশি ভালোবাসবে। এত সুন্দর একটা শাড়ি। এটা হলো আপনি তৈরি করেছে গোল্ডেন, সিলভার, তামা জরি দিয়ে কাজ করেছে এবং সাথে আপনার বিস্কিট কালার সুতা দিয়ে করেছে, এই জন্য শাড়িটা অনেক ফুটে উঠেছে। এই দেখেন এই শাড়িটার দাম আমরা এই মুহূর্তে রেখেছি 35,000 টাকা।
দামটা পড়ে যাচ্ছে কত?
এই দেখেন এটা অল বডিতে এমন কাজ।
তবে এটা দেখার মতো একটা শাড়ি, 35,000 টাকা দাম হলেও।
এই দেখেন বৃষ্টির মতো কাজ। এই যে আমি আজকে এক পার করে দেখাচ্ছি।
আমি এই শাড়িটারই একবার ভিডিও করেছিলাম, উনি চাচ্ছিল এটা 55,000 টাকা।
এই দেখেন, এই দেখেন আমরা নিজে একমাত্র, এই যে এই দেখেন মাত্র 1.5 হাত।
এটাতে খালি জায়গা কিন্তু মাত্র 1.5 হাত।
এই আমরা তাঁতি বলে আমরা এই প্রাইজে দিতে পারি। এই যে দেখেন তারিকুল জামদানি মানে আপনাদের যত পারে কম দামি সহযোগিতা করবে জামদানি শাড়ি দিয়ে। আর তারিকুল জামদানি মানে আপনি অন্য অন্য জায়গা থেকে ভিন্ন কোয়ালিটির শাড়ি পাবেন এবং দামও অনেক কম। এটা একটা সুন্দর শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। এই দেখেন,
যেমন কালার তেমন কালারের কম্বিনেশন।
এই দেখেন,
প্রিয় দর্শক, শুধু জামদানি হলেই হবে না, কালার, কালারের কম্বিনেশন এবং ফিনিশিং এর উপরেই কিন্তু দামটা ডিপেন্ড করে।
এই যে
আর এই শাড়িগুলোর ফিনিশিং দেখুন,
এই শাড়িগুলো আমাদের প্রচুর পরিমাণ আল্লাহর আমাদের শাড়ি আছে। আমাদের রয়েছে জামদানি শাড়ি, টু পিস, পাঞ্জাবির পিস এবং ওয়ান পিস এবং দোপাট্টা। আপনারা আসবেন এবং আমাদের পেজে প্রচুর পরিমাণ আল্লাহর আমাদের শাড়ি আছে, আপনারা পেজে দেখবেন। আমাদের পেজ হলো তারিকুল জামদানি উইভিং ফ্যাক্টরি, সার্চ করে দেখবেন প্রচুর পরিমাণ শাড়ি দেখতে পাবেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01715687625। তাছাড়া আমাদের স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে সকাল 9টা থেকে রাত 10টার মধ্যে যে কোনো সময় কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
এইটার দাম পড়ে যাচ্ছে কত?
এই দেখেন এই শাড়িটার প্রাইস হলো, এই দেখেন খুব সুন্দর একটা শাড়ি, এই শাড়িটার প্রাইস আমরা 12,500 টাকা রেখেছি।
কাউন্ট হচ্ছে
84 কাউন্টের সুতার শাড়ি। এই শাড়িটা তৈরি করেছে গোলাপি এবং হলুদ এবং ইট কালার সুতা দিয়ে, এই জন্য শাড়িটা ফুটে রয়েছে। এই যে এইটাকে বলে ঢেউ ডিজাইনের মতো শাড়িটা, এই দেখেন খুব সুন্দর।
খুবই খুবই সুন্দর এবং ইউনিক।
এই যে আর এই পাড়ের কাজটা দেখেন খুব সুন্দর। ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাইরে আমরা বিভিন্ন রকম কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই এবং দেশের বাইরে পাঠানোর সুব্যবস্থা রয়েছে। এই শাড়িটা খুব সুন্দর। এই দেখেন এই শাড়িগুলো আমরা এই যে খুব বিক্রি করে থাকি। এটা হলো লেমন কালার শাড়িটা। এই দেখেন আঁচলের কাজটা দেখেন কত সুন্দর। এই দেখেন নিখুঁত কাজ করছে। এই দেখেন এই যে জামদানি এমন একটা শাড়ি 22 ক্যারেটের সোনার মতো, এইটার শাড়িটা দিন দিন দাম কমবে না, বাড়বে। আপনাদের ঘরে যদি কোনো পুরানো জামদানি থাকে, অনেকে ওয়াশ করতে পারছেন না যে কোথায় ওয়াশ করবেন, অনেকে জানেন না, আবার অনেকে জানেন। আপনারা অনলি আমরা 200 টাকায় কিন্তু কাটা ওয়াশ করে থাকি। এ দেখেন, তাই আমাদের শাড়িগুলো যদি ভালো লাগে আপনারা কিনতে পারেন এবং আপনাদের ঘরে পুরনো শাড়ি থাকলে কাটা ওয়াশ করে আমাদের কাছ থেকে কাটা ওয়াশ করার জন্য দিতে পারেন অনলি 200 টাকা। প্রতিটা শাড়ি সুন্দর এবং মন জুড়ে যাবে আমাদের শাড়িগুলো দেখলে। এবং আমাদের পেজে আপনারা ঘুরবেন, দেখবেন আমাদের পেজে ঘুরলে প্রচুর পরিমাণ শাড়ি দেখতে পাবেন, প্রচুর পরিমাণ।
এইটা কত কাউন্টে করেছেন?
এই দেখেন, এই শাড়িটাও আমাদের 84 কাউন্টের সুতার শাড়ি, আমরা সব এক ক্লাস শাড়ি এবং আমাদের কম প্রাইজের শাড়িও আছে আমাদের পেজে দেখবেন, 5,000 6,000 টাকা দামের শাড়ি আছে। এই দেখেন, ওগুলো 80 কাউন্টের সুতার শাড়ি, এইটা হলো 84 কাউন্টের সুতার শাড়ি।
এটার দাম নিচ্ছেন কত?
এই শাড়িটার দাম নিয়েছি আমরা এই মুহূর্তে 14,000 টাকা। এই
এটাতে কাজ রয়েছে পুরোটাই।
আঁচলের কাজটা দেখেন, আঁচলের কাজটা একটু দেখেন, আঁচলের কাজটা খুব সুন্দর এবং অল বডিতে এমন কাজ রয়েছে।
এই হচ্ছে আঁচলটা।
দেখেন এক পাট করে দেখাচ্ছি, খুব সুন্দর শাড়ি, যে এক পাট করে দেখাচ্ছি। এবং বাত হলো অনলি এতটুকু, এক পেজ কম হয়ে যায়। অনেকে বলে শাড়ি পরলে পিছনে বাড়ি থাকবে না, আমাদের শাড়ি পরলে পিছনে বাড়ি থাকবে না, খালি জায়গায় একদম কম। এই জন্য একটু দামি শাড়ি কিনবেন 10,000 12,000 15,000 টাকা, তখন ওই শাড়িগুলো পিছনে বাড়ি থাকবে না। বিশেষ করে কম দামি 4,000 5,000 টাকা শাড়িগুলো পিছনটা বেড়ে থাকে। এই দেখেন, এই শাড়িগুলো কিনবেন। তাই আমি মনে করি যে একটু রেট বাড়িয়ে যদি একটু দামি শাড়ি কিনেন, এটা সবসময় 22 কেজি স্বর্ণের মতো থাকবে। 10 বছর 15 বছর আশা করি আমরা যেভাবে বলবো ওইভাবে শাড়ি পরলে আশা করি নষ্ট হবে না, আপনার নাতিরও এই শাড়িগুলো ইউজ করতে পারবে। এই শাড়িটা দেখেন কত সুন্দর শাড়িটা। এই দেখেন ইয়েলো কালার, মেজেন্টা কালার এবং হালকা পাতা কালার শাড়ি সুতা দিয়ে এই শাড়িটা তৈরি করেছে, এই জন্য ফুটে উঠেছে।
দামটা পড়ে যাচ্ছে কত এটা?
এই দেখেন অল বডি যেমন কাজ। এই শাড়িটার প্রাইস আমরা এই মুহূর্তে রেখেছি 14,500 টাকা। এই কাজের ডিজাইনটা কিন্তু আনকমন, এই যে এটাকে লতা ডিজাইন বলা হয়, এই যে লতা ডিজাইনের এইটাকে খুব আনকমন, লতা ডিজাইনের মতো খুব অল বডিতে।
প্রিয় দর্শক, এটার পাড়টা কিন্তু খুব আনকমন। 14,000।
হ্যাঁ, শাড়ির অল বডিতে এমন সুন্দর নিখুঁত কাজ আছে এবং এই শাড়িটা খুব সফট। প্রতিটা শাড়ি আপনি দেখেন চাই খুব সুন্দর না?
মফ কালার বা গাপ কালার বলা হয়ে থাকে।
এই দেখেন প্রতিটা শাড়ি দেখার মতো শাড়ি, আপনি যাকে দিবেন এবং সে দেখলে একদম চোখ জুড়ে যাবে তার। আর আনকমন শাড়ি নিজের জন্য বা প্রিয় মানুষকে এমন একটা শাড়ি গিফট করলে একদম আগে থেকে অনেক বেশি খুশি হবে। তাই আমাদের এই শাড়িগুলো ঝটপট স্ক্রিনশট দিয়ে নিতে পারেন।
এইটার দামটা পড়ে যাচ্ছে কত?
এই শাড়িটা খুব সুন্দর শাড়ি। এই শাড়িটা, এটা আঁচলটা অল বডিতে এমন কাজ। এই শাড়িটা আমরা বিক্রি করতাম 25,000 টাকা। ঈদ উপলক্ষে আমরা 20% ডিসকাউন্ট দিয়ে আমরা অনলি 20,000 টাকা এই শাড়িটা এই মুহূর্তে দিচ্ছি। তাই 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
20,000।
এই দেখেন খুব সুন্দর একটা শাড়ি। শাড়ির প্রাইস হয় আর কাজের উপর। এই শাড়িটার আপনার পাটটা দেখেন একটু আনকমন, পাটটা কিন্তু খুবই আনকমন। এই দেখেন খুব সুন্দর, একদম নতুনত্ব।
অন্যরকম করা হয়েছে পার, কারচুপি কাজ করা হয়েছে মেবি এগুলো।
হ্যাঁ, অনেকে আপনারা শাড়ি কিনে যারা কারচুপি করতে চান তারা আপনারা এইভাবে কারচুপি করতে পারবেন। ফার্স্ট আমি একটা লাল শাড়ি দিয়ে শুরু করলাম। এই দেখেন এই শাড়িটা কিন্তু কারচুপি কাজ করাইছি আমরা। এই যে এটা হলো ব্লাউজ পিসের অপশনটা, এই দেখেন খুব সুন্দর শাড়ি কিনে এমন করে আমাদের কাছে কারচুপি করে নিতে পারেন চাইলে। এই দেখেন আমরা আপনাদের দেখানোর জন্য আজকে কয়েকটা শাড়ি কারচুপি করেছি। এই যে এই শাড়িটা দেখেন, এই শাড়িটা দেখেন খুব সুন্দর, এই যে আঁচলের কাজটা এই দেখেন। অনেকে আমার প্রশ্ন করে কারচুপি কিভাবে করবো, আমাদের কাছে দিলে কারচুপি আমরা করে দিব। এই শাড়িটা দেখেন খুব সুন্দর শাড়িটা, এই দেখেন।
এটা কারচুপি করা রয়েছে, এটার দাম কত পড়ে যাচ্ছে ভাই?
হ্যাঁ, এই শাড়িটার কারচুপি করা রয়েছে। এই শাড়িটার প্রাইস এই মুহূর্তে আমরা রেখেছি ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা, ৫০০ টাকা।
৭,৫০০ কারচুপি করা রয়েছে,
এই দেখেন। হ্যাঁ, আর এই যে আরেকটা শাড়ি, এই যে এটা হলো আমরা অ্যাকচুয়ালি ব্যবসাকে হালাল করেছি, আমরা মিথ্যা কথা বলে ব্যবসা করতে চাই না, এই জন্য সত্য কথা বলে ব্যবসা করতে চাই। আপনারা নেন কিংবা না নেন এটা আপনাদের ব্যাপার, আশা করি ভালো লাগলে অবশ্যই নেবেন। এবং এইটা হলো কলের জামদানি, এটা হলো কলের জামদানির উপর আমরা কারচুপি করাইছি, এই জন্য দেখেন এই শাড়িটা প্রাইস এই মুহূর্তে আমাদের পড়বে ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা। কলের জামদানির উপর আমরা কারচুপি করাইছি, এই জন্য দেখেন এই শাড়িটার প্রাইস হলো ৪,৫০০ টাকা। আপনারা চাইলে কম দামি শাড়ির মধ্যে এমন কারচুপি করিয়ে দেয় শাড়িটার দাম বাড়ায় নিতে পারবেন। দেখবেন ১২,০০০, ১৪,০০০ টাকা শাড়ি, ১৫,০০০ টাকা শাড়ি অনেকে মনে করবে। কারচুপি শাড়িটা একদম নতুন নতুন ডিজাইন, যদি ভালো লাগে এই ধরনের শাড়িগুলো নিতে পারেন।
নিতে পারেন।
এই যে এটা হ্যাঁ কারচুপি করানো হয়েছে।
এটাও কিন্তু কারচুপি করানো হয়েছে,
আপনারা চাইলে আমাদের কাছ থেকে পিকু ফলস করিয়ে শাড়ি নিতে পারেন, পিকু ফলস টার্সেল লাগাইতে পারেন। টার্সেল পিকু ফলস অনলি ৩০০ টাকা আমরা করে থাকি। আর কারচুপি আমরা করে থাকি শাড়ি বোঝা ২৫০০ টাকা আছে, ৩,০০০ টাকা আছে, ৩৫০০ টাকা আছে। কাজ বুঝে কারচুপির প্রাইস হয় কাজের।
হয়ে থাকে।
আর শাড়িটা কিনে কারচুপি আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারেন, কারচুপির প্রাইসটা আলাদা। এই যে এটা আমরা করেছি এই জন্য আপনাদের দেখানোর জন্য। এই যে এই শাড়িটার প্রাইস পড়বে ৫,২০০ টাকা, ৫,২০০ টাকা।
এটা প্রাইস পড়ে যাচ্ছে কত? ৫,২০০।
খুব সুন্দর পাড় কারচুপি করাইছি। এই দেখেন খুব সুন্দর নতুন নতুন শাড়িটা, যারা ল্যাভেন্ডার কালার ভালোবাসেন।
খুব গর্জিয়াস।
এই দেখেন এইটা ফার্স্টে বিপিটা দেখালাম, এই দেখেন বিপিটা কতই না সুন্দর।
এটা হচ্ছে বিপিটা,
এই দেখেন এটা হলো শাড়িটা, শাড়িটা অল বডিতে এমন কাজ হবে, শাড়ির অল বডিতে এমন নিখুঁত কাজ আছে। এই যে এটাও কারচুপি করাইছি, এই দেখেন এটা হলো এই ঘন কাজ, এই খুব সুন্দর কাজ করেছে।
এটা কিন্তু ঘন কাজ।
এই যে এই শাড়িটার প্রাইস, এই যে দেখেন এই শাড়িটার প্রাইস পড়বে আমাদের কাছে এই যে ৫,২০০ টাকা, ৫,২০০ টাকা। এই যে দেখেন কাজ করেছে, এই জন্য ফুটে উঠেছে, কারচুপি কাজ করেছে। এই দেখেন খুব সুন্দর, এ খুবই সুন্দর একটা শাড়ি,
৫,২০০,
৫,২০০ টাকা। এই শাড়িটা ভালো, আমাদের এই ধরনের কালার প্রচুর পরিমাণ বিক্রি করে থাকি আমাদের।
পেস্ট কালার বলা যায়।
এই দেখেন আমরা ঈদ উপলক্ষে নতুন কালেকশনের শাড়ি তৈরি করেছি, কাজে আপনাদের ভালো লাগলে এই শাড়িগুলো নিতে পারেন। এই দেখেন অন্য অন্য জায়গা থেকে অনেক রেট কম, কারণ কেন এই রেট কম, এই জন্য আমরা নিজেরা তাঁতি এবং আমাদের কোনো ভাড়া নাই, এটা সরকারিভাবে আমাদের এই প্লটটা দিয়েছে। আমরা নিজেরা তাঁতি আর আমরা নিজেরাই দোকানদারি করতেছি, কোনো ভাড়া নাই, কোনো এসি খরচ নাই, কোনো খরচ নাই। এই জন্য আমরা আপনাদের কম রেটে শাড়ি দিতে পারি, আর নাহলে হয়তো আমাদের শাড়ির রেটটা বেড়ে যেত। আমাদের কাছ থেকে শাড়ি কিনলে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা জিতবেন এবং অরিজিনাল জামদানি শাড়িটা পাবেন। এই যে এই শাড়িটার প্রাইস হলো, এই দেখেন আমরা এই মুহূর্তে রেখেছি ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা।
কত কাউন্টের এটা?
এইটা হলো আপনার ৮০ কাউন্টের শাড়ি। যারা গোল্ডেন শাড়ি ভালোবাসেন গোল্ডেন প্রেমিকদের জন্য এত সুন্দর একটা শাড়ি। এ দেখেন, এই দেখেন,
এটাতে কিন্তু খুব ঘন কাজ।
এই যে দেখেন শাড়ির জগতে একটা সুন্দর একটা আনকমন শাড়ি এবং ঘন কাজ। এই যে এই শাড়িটার প্রাইস, এই দেখেন এই শাড়িটার প্রাইস আমরা রেখেছি, অচানক হয়ে যাবেন এত কম কিভাবে দিতে পারে। এই শাড়িটার প্রাইস হলো 18,500 টাকা, 18,500 টাকা। সাথে সুন্দর একটা বিপি রয়েছে, এই দেখেন সুন্দর একটা বিপি রয়েছে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, কখনো অন্য জায়গা থেকে কিনতে গেলে এমন প্রাইস আমার মনে হয় দিতে পারবে না। আমরা নিজের তাঁতি বলে এই প্রাইসে আমরা দিয়ে থাকি। এ দেখেন, নিজেকে বা প্রিয় মানুষকে এমন একটা শাড়ি গিফট দিলে কিন্তু মন্দ হয় না। শাড়ির জগতে একটা সেরা একটা শাড়ি। তবে আর দেরি করছেন কেন, এখনই আপনার প্রিয় মানুষকে এই শাড়িটা গিফট করে খুশি করিয়ে দেন।
এটার কাউন্ট হচ্ছে 84 কাউন্ট।
এই দেখেন, এইটা হলো 84 কাউন্টের সুতার শাড়ি এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি ঢাকার ভিতরে। এই শাড়ির সাথে ব্লাউজ পিসটা আছে। এই দেখেন, এটা হলো আঁচলটা, এই যে আঁচলটা অল বডিতে এমন কাজ শাড়ির। এই দেখেন, এই শাড়ির অল বডিতে এমন কাজ। এটা হলো আপনার magenta colour, black colour, golden colour, yellow colour সুতা দিয়ে তৈরি করেছে। এটা আমাদের নিজস্ব তাঁত দিয়ে আমরা এই শাড়িগুলো করি। এই যে দেখেন ডিজাইনটা, পাড়ের ডিজাইনটা সম্পূর্ণ আনকমন। এবং আঁচলের অপশনটা দেখেন, আঁচলের অপশনটা কত সুন্দর। এই যে দেখেন, এই যে এটাকে মাঝখানে যে এই সিটাটা বুনছে, এগুলোকে বলে চাল সিটা। এই যে দেখেন খুব সুন্দর হয়েছে শাড়িটা। এই দেখেন এই শাড়িটার প্রাইস আমরা, এটা হলো 84 কাউন্টের সুতার শাড়ি।
দাম নিচ্ছেন কত?
এই শাড়িটার প্রাইস আমরা এই মুহূর্তে নিচ্ছি 18,500 টাকা, 18,500 টাকা। খুব সুন্দর একটা শাড়ি। এরপরে আমরা এই কালার, মিষ্টি কালার দেখাই। এই দেখেন মিষ্টি কালার শাড়িটা, যারা মিষ্টি কালার শাড়ি ভালোবাসেন তাদের জন্য এই সুন্দর শাড়িটা। এই যে সুন্দর, এটা হলো আঁচলের অপশনটা, শাড়ির অল বডিতে এমন কাজ রয়েছে। এটা পাটটা হলো ডাবল পাড়, এটাতে এটা গোল্ডেন এবং আপনার মিষ্টি কালার সুতা দিয়ে কাজ করেছে।
মানে ম্যাচিং সুতা প্লাস হচ্ছে গোল্ডেন জরি সুতায় করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য শাড়িটির কাজটা ফুটে উঠেছে।
দামটা নিচ্ছেন কত এটা?
এই শাড়িটার দাম আমরা এই মুহূর্তে নিচ্ছি 15,000 টাকা। এই মুহূর্তে আমরা 15,000 টাকা নিচ্ছি।
15,000।
এই যে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে আমি কিন্তু আজকে প্রাইসটা বলতেছি ডিসকাউন্ট দিয়ে। এবং শাড়িটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে শাড়িটা পাঠাবেন। আপনারা আবার যদি অনেকের দাম ভুলে যান আমরা বলে দিব, আর আমরা তো পরিষ্কার বলেই দিচ্ছি। এই দেখেন, এটা হলো 84 কাউন্টের সুতার শাড়ি, এটা হলো হাফ সিল্ক জামদানি শাড়ি। এই যে এটা হলো নেভি ব্লু কালার শাড়িটা। এই দেখেন খুব, এটা হলো বিপিটা, খুব সুন্দর এই বিপিটা, অল বডিতে এমন কাজ, শাড়ির অল বডিতে এমন কাজ। এই দেখেন, এটা হলো আঁচলের অপশনটা, এটা হলো শাড়ির অল বডিতে এমন কাজ।
ঘন কাজের
এই দেখেন অল বডিতে কাজ। এটা হলো গোল্ডেন এবং সিলভার এবং তামা জরি দিয়ে কাজ করেছে, এই জন্য শাড়িটা ফুটে উঠেছে। এই দেখেন খুব সুন্দর একটা শাড়ি, অল বডিতে এমন কাজ হবে।
দামটা পড়ে যাচ্ছে এটা।
এই শাড়িটার প্রাইস পড়বে 10,500 টাকা। একটা হয় হাফ সিল্ক জামদানির শাড়ি, আর একটা হয় ফুল সিল্ক জামদানির শাড়ি।
এটা কি ফুল
আরেকটা হলো পিওর কটন জামদানি শাড়ি, আর এই শাড়িটা হলো ফুল সিল্ক জামদানি শাড়ি। সাধারণত জামদানি শাড়ি তিন ধরনের হয়, এই যে আমরা দেখেছি বেশিরভাগ শাড়ি তিন ধরনের জামদানি। আজকে ফুল সিল্ক জামদানি শাড়িটা দেখালাম, এটা প্লেন শাড়ি। আমাদের এক ভাইয়া এই শাড়িটা অর্ডার দিয়েছে। এই দেখেন, এটা হলো প্লেন। আপনারা এমন শাড়ি প্লেন করে তৈরি করে, এটা হলো ফুল সিল্ক জামদানি শাড়ি। তখন এই শাড়ির সাথে সুন্দর সুন্দর ডিজাইন করে আপনারা শাড়িটা পরতে পারেন। এই দেখেন, এটা হলো মুসলিনের আদলে এই শাড়িগুলা তৈরি হতো। অ্যাকচুয়ালি যখন মুসলিন শাড়ি তৈরি হতো তখন ফুল সিলের বাইন প্লাস পাশেও ফুল সিল্ক থাকতো, ওটাকে ফুল সিল্ক শাড়ি বলতো। আর এইটা হলো মুসলিনের আদলে তৈরি করে, এই জন্য এটাকে ফুল সিল্ক প্লাস পাশে প্লাস লম্বা দুটোই আপনার সিল্কের সুতা দিয়ে তৈরি করেছে দেখে এটা হলো ফুল সিল্ক জামদানি শাড়ি।
এটার দাম কত পড়বে?
এই শাড়িটা আমরা এই থানটাই পরেছে আমাদের চিকন সুতা দিয়ে। এটার ওয়েট একদম কম, একদম কম। কাপড় বোঝা প্রাইস হয়। এই মুহূর্তে এই শাড়িটার প্রাইস হবে আপনার 18,000 টাকা, 18,000 টাকা ফুল সিল্ক, 18,000 টাকা এই
এটা কিন্তু ফুল সিল্ক, মানে বাইনের সুতাও হচ্ছে সিল্ক এবং টানা সুতাটাও সিল্ক।
থানটা হ্যাঁ গণ দিয়ে করেছে। এই দেখেন, এগুলো আমাদের 15,000, 16,000, 18,000, 20,000, 25,000 টাকা হয়ে থাকে। এই যে দেখেন, এই শাড়িটা আপনার কাপড় বোঝা, আর এখানে যদি ডিজাইন হয় আরও তৈরি বেশি প্রাইস পড়বে। এই দেখেন, এটা হলো ফুল সিল্ক, ফুল সিল্ক না, ফুল সিল্ক আরও নেই, একটা তৈরি করছে এই জন্য ফুল সিল্কের ফুল সিল্ক দেখানোর জন্য।
চলুন আমরা ফুল সিল্ক কি আরো আছে দেখানোর জন্য।
এবং ফুল সিল্কের মধ্যে মানুষ অনেকে বিভিন্ন রকম পুঁতির কাজ, পাথরের কাজ আর তৈরি করে একদম আনকমন একটা শাড়ি তৈরি করে ফেলে। এই দেখেন, আপনারা চাইলে আপনারা নিজেরা এটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করে পরতে পারেন। এরপরে আমি আবার ব্ল্যাক কালারে চলে আসলাম।
ব্ল্যাক শাড়ি দেখাচ্ছি,
এই দেখেন, খুব সুন্দর একটা শাড়ি, ব্ল্যাক কালার এই শাড়িটা নিতে পারেন। এই দেখেন আঁচলের কাজটা দেখেন খুব সুন্দর। এটা হলো আঁচলের ডিজাইনটা। এই যে দেখেন আঁচলের ডিজাইনের কারুকাজটা দেখেন,
এটা সত্যি খুব আনকমন।
এই দেখেন খুব সুন্দর আঁচলের ডিজাইনটা।
দাম কত পড়ে যাচ্ছে এটা?
আঁচল ডিজাইনটার দামটাও বলতেছি, আঁচলের কি কাজ সুতা দিয়ে কাজ করেছে সেটা আপনাদের বুঝিয়ে দেয়। এটা হলো গোল্ডেন সিলভার তামা দিয়ে কাজ করেছে এবং মেজেন্টা দিয়ে কাজ করেছে, এই জন্য শাড়িটা ফুটে উঠেছে। এই শাড়িটার অল বডিতে এমন কাজ। এটার প্রাইস পড়বে 14,500 টাকা। এটা হলো 84 কাউন্টের একটা সুতার শাড়ি, এটা হলো হাফ সিল্ক জামদানি শাড়ি। এই দেখেন শাড়িটার ডিটেলসটা দেখালাম, খুব সুন্দর এবং লোক তাকিয়ে থাকবে এই শাড়িটা পরলে যে কি পরেছে শাড়িটা, এত সুন্দর।
তবে শাড়িটা কিন্তু দেখার মতো শাড়ি, আর খালি জায়গা 1.5 হাত।
এই দেখেন, তাই ভালো লাগলে আপনারা এই সুন্দর শাড়িটা নিয়ে ঈদ করতে পারেন। ঈদের আনকমন একটা উপহার। এই দেখেন খুব সুন্দর একটা, নিজের কাছে আনকমন একটা উপহার লাগবে। এই শাড়িটা পরলে যেখানে যাবেন মন ভালো হয়ে যাবে। অরেঞ্জ শাড়ি ভালোবাসেন, অরেঞ্জ প্রেমিকদের একটা সুন্দর একটা শাড়ি। যারা মোটা পাড় চাচ্ছেন বিশেষ করে তাদের জন্য এই শাড়িটা। এই যে দেখেন এই শাড়িটা মোটা।
এইটা পাড়টা কিন্তু খুবই মোটা করা হয়েছে।
এই যে এই শাড়িটা দেখেন, আঁচলের অপশনটা ফার্স্টে দেখায়। এই যে আঁচলে গোল্ডেন এবং সিলভার এবং অরেঞ্জ কালার সুতা দিয়ে করেছে।
এইটা হচ্ছে আঁচল, এটা বডি।
এই দেখেন খুব সুন্দর, 84 কাউন্টের সুতার শাড়ি, হাফ সিল্ক জামদানি শাড়ি। এই দেখেন এই শাড়িটা খুব সুন্দর। আমরা ঈদ উপলক্ষে প্রাইস রেখেছি 16,500 টাকা, 16,500 টাকা।
কাউন্ট হচ্ছে
84 কাউন্টের 16,500 টাকা।
84 কাউন্ট 16,500।
পাটটাও খুব সুন্দর আনকমন পাট। এই যে এই শাড়িটা খুব সুন্দর আনকমন ডিজাইন, এই যে আমরা নতুন তৈরি করেছি, এই দেখেন খুব সুন্দর। এটা হলো আঁচলটা, অল বডিতে শাড়ির অল বডিতে এমন কাজ হবে, একদম নতুন নতুন ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইনের শাড়িটা খুব সুন্দর একটা শাড়ি। এই দেখেন, ভালো লাগলে ঝটপট স্ক্রিনশট দিয়ে এই শাড়িটা নিতে পারেন। এটা সম্পূর্ণ আনকমন শাড়িটা। এই যে আমাদের প্রতিটা শাড়ি আনকমন, আনকমনকে আনকমনই বলতে হয়, আর নাহলে এটাকে বেজ্জিতি করা হয়। অ্যাকচুয়ালি আমাদের শাড়িটা সম্পূর্ণ আনকমন। এ দেখেন,
এইটা হচ্ছে আঁচলটা, আঁচলটা দেখুন কি সুন্দর কাজের।
এ দেখেন খুব সুন্দর আনকমন জামদানি শাড়ি। এ দেখেন খুবই সুন্দর একটা শাড়ি।
এই হচ্ছে আঁচল, আর পুরো বডিতে এইভাবে কাজ।
এই শাড়িটার প্রাইস পড়বে আপনার 18,500 টাকা, 18,500 টাকা। এই দেখেন, এইটা হলো 84 কাউন্টের সুতার শাড়ি, একদম আনকমন নতুন নতুন শাড়ি।
কাউন্ট হচ্ছে 84 কাউন্ট।
এটা হলো গোল্ডেন প্রেমিকদের জন্য সেরা একটা উপহার। জাল কাজ, এই কালার শাড়িটা আমরা কয়েকদিন আগে বিক্রি করেছি। এই দেখেন, এই শাড়িটা সত্যিই খুব সুন্দর। সব শাড়িগুলো একদম সুন্দর। আমাদের শাড়িগুলো ভালো লাগলে আপনারা ঝটপট স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে কন্ট্যাক্ট করে নেবেন। এই যে এটা হলো আঁচলের অপশনটা, শাড়ি অল বডিতে এমন নিখুঁত কাজ এবং পাটটা হলো ডাবল।
দাম কত এটা?
এবং দামটা বলছি, এক মিনিট শাড়িটা বুঝিয়ে দেই। এটা হলো ইয়েলো সুতা এবং অরেঞ্জ সুতা এবং বিস্কিট কালার সুতা দিয়ে কাজ করেছে, সাথে মাঝখানে জরি মিনা করা হয়েছে, এই জন্য ফুটে উঠেছে। এটার প্রাইস পড়বে আপনার 15,000 টাকা, 15,000 টাকা। অল শাড়ি অল বডিতে এমন কাজ। এটা হলো 84 কাউন্টের একটা সুতার শাড়ি, হাফ সিল্ক জামদানি শাড়ি। আমাদের শাড়ির কিন্তু প্রতিটাই বিপি রয়েছে। যারা কটন শাড়ি ভালোবাসেন তাদের জন্য এই শাড়িটা। এই দেখেন, এটা পিওর কটন।
এটা কটন বাই কটন।
এটা হলো আঁচল, অল বডিতে এমন শাড়ি, অল বডিতে এমন কাজ, খুব সুন্দর। এটা হলো পিওর কটন, খুবই সুন্দর একটা শাড়ি। এটা হলো আপনার 80 কাউন্টের সুতার শাড়ি। এই শাড়িটার প্রাইস পড়বে আপনার 12,500 টাকা। এটা হলো বডি প্লেন শাড়ি। এই দেখেন,
যারা মাঝখানে কাজ করানোর জন্য বডি প্লেন নিতে চান বা বডি প্লেন সরাসরি নিয়ে পড়তে চান তাদের জন্য হতে পারে এইরকম একটি আসল জামদানি। এটা কি কটনের?
এটা হলো পিওর কটন। যারা আপনার পিওর কটনের শাড়ি ভালোবাসেন তারা এই শাড়িটা নিতে পারেন।
তবে এটার কিন্তু আঁচল খুব গর্জিয়াস।
হ্যাঁ, এই আঁচল করে যাচ্ছে, এই পাড়া খুব সুন্দর। এই যে দেখেন, এই শাড়িটার প্রাইস রেখেছি আমরা 9,500 টাকা, 9,500 টাকা।
দাম কত নিচ্ছেন এটা? প্রিয় দর্শক, এইরকম একটি শাড়ি যদি আপনি এখান থেকে কেনেন।
সুন্দর একটা 9,500 টাকা। আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের জন্য একটু দোয়া করবেন এবং আমাদের এই শাড়িটা যেন সবাই দেখতে পারে, আমাদের ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন। আমাদের শেয়ার করলে একটা তাঁতি বাজবে, তাঁতি বাজলে আমরা অবশ্যই আমরা নিজেরা তাঁতি আমাদের জন্য নামাজ পড়ে দোয়া করব। কাজে আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করবেন এবং লাইক কমেন্ট দিয়ে আমাদের একটু উৎসাহিত দিবেন, আমরা যেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হতে পারি। তবে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।